এবার রাজ্য সরকারকে একহাত নিলেন নবদ্বীপ বিভাগ handloom cell in charge Surman Ali Mondal, Barasat সাংগঠনিক জেলা সহসভাপতি তুহিন মণ্ডল ও উত্তর 24 পরগনা জেলা বিভাগ সুজিত ঘোষ। তাদের স্পষ্ট কথা, রাজ্য সরকারের তুঘলকি সিদ্ধান্তের জন্য বয়ন শিল্প যেভাবে লুপ্তপ্রায় অবস্থায় রয়েছে, তার ফলেই বেকারত্বের পারদ ঊর্ধ্বমুখী। কিন্তু নরেন্দ্র মোদীর জন্য গুজরাট কিভাবে এগিয়ে চলেছে হ্যান্ডলুম ক্ষেত্রে তা দেখে শেখা উচিত এ রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। তাদের কথায়, রাজ্যে তোলাবাজি শিল্প ছাড়া অন্য কোনো শিল্পের তেমন জায়গা নেই। শিল্পের উন্নয়নের প্রতিশ্রুতি দিয়েই ক্ষমতায় এসেছিলেন তিনি, কিন্তু কোনো প্রতিশ্রুতিই রাখছেন না।
আমাদের রাজ্য সরকার যেখানে থাকবে সেখানে সমস্যা পাবেন, সমস্যা ছাড়া এই রাজ্য সরকার চলতে পারে না। আর তার প্রচেষ্টার জন্য নরেন্দ্র মোদীর আশীর্বাদ নিয়ে আজ আমরা এই সেল থেকে তাঁতিরা কোথায় সুসাইড করছে তাদের পাশে গিয়ে দাঁড়াচ্ছি, তাঁতিদের কোথায় সমস্যা হচ্ছে আমরা পাশে গিয়ে দাঁড়াচ্ছি, তাঁতিদের সেবা দেওয়ার জন্য আমরা সর্বদা পরিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছি। আজকে এই সরকার তাঁতিদের যে আইডেন্টি কার্ডগুলি আছে তারা নিজেদের মতন করে ঝেপে দিয়েছে, দেয়নি, যাতে তারা পায় সেটা নিয়ে আমরা আন্দোলন করে যাচ্ছি।
বাংলার মানুষের যে হস্তশিল্প, কৃষির সঙ্গে একটা শিল্পের যে আমাদের যোগ আছে, এবং আজ থেকে 50 বছর আগে সোনার বাংলা নামে পরিচিত ছিল একমাত্র শিল্পময়। আর সেইখানটায় আজ আমরা শিল্প থেকে আমরা পিছিয়ে আছি, বা বামফ্রন্ট 34 বছর শিল্পকে পুরোপুরি ধ্বংস করে দিয়েছিল। তারপর এই 15 বছর হতে চলছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় পুরোপুরি একদম শেষ করে দিয়েছে। যেখানে আজ কুটির শিল্প বা হস্তশিল্পের মাধ্যমে একজন যদি বাড়িতে 4 জন বা 5 জন থাকে, সেখানে আজ আমাদের 300 টাকা করে হলে 1500 টাকা বা 2000 টাকা পার ডে ইনকাম হবে। আর সেইখানটায় হলে আজ আমার রেশনের দরকার নেই, আমার স্বাস্থ্যসাথী কার্ডের দরকার নেই, আমার বাড়ির বাচ্চাদের জুতোরও দরকার নেই। আমার স্বনির্ভর, নিজে স্বনির্ভর হয়ে ইনকাম করে আমি আমার পরিবারকে সৎভাবে জীবনযাপন করতে পারবো এবং তার সাথে সাথে গভর্নমেন্টেরও অর্থনৈতিক মজবুত গড়ে উঠবে হস্তশিল্পের মাধ্যম দিয়ে। তাই সেখানে যেমন মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন যে আজ 9 কোটি মানুষকে আমি দারিদ্র্য সীমার নিচে আমি রেশন দিচ্ছি, তাহলে এই 9 কোটি মানুষের জন্য এই বাজেটে কোনো রকমের এদের কোনো উন্নত মানে প্রজেক্ট, এদের 9 কোটি যে কর্মসংস্থানের জন্য মানুষ, এদের কোনো প্রজেক্ট বা এই বাজেটে পেশ করেননি। তাদের থেকে বোঝা যাচ্ছে যে আমাদের পুরোপুরি যেটা 2000 টাকা বা 1000 টাকা যে ভাতা দিচ্ছেন, সেই ভাতাটা আমি মনে করি এটা ভিক্ষা, মানে ভিক্ষা নেওয়ার প্রবণতাটা তৈরি করে দিচ্ছে, কর্মসংস্থানকে পুরোপুরি শেষ করে দিয়েছে। যেমন শিক্ষাকে শেষ করেছে, সেইভাবে এরা মানে গ্রাম বাংলার হস্তশিল্পকে শেষ করে দিয়েছে।
কি চাইছেন আপনারা?
আজ আমরা চাইছি আগামী দিনে যেমন গুজরাট শিল্পের মাধ্যমে গুজরাটের মুসলিম এবং গুজরাট পুরোপুরি উন্নত স্টেট তৈরি করেছেন অর্থনৈতিকভাবে। আজ আমাদের পশ্চিমবাংলার মানুষও আজ গুজরাটে কাজ করতে যাচ্ছেন ওখানে, কিন্তু আজ আমাদের যেমন মুসলিম অধ্যুষিত জেলা মুর্শিদাবাদ জেলা, সেখানে কিন্তু আমরা 50 বছর পিছিয়ে আছি। গুজরাটে কিন্তু মুসলিমদের উন্নয়ন হয়েছে একমাত্র নরেন্দ্র মোদীর হাত ধরে। তাই আমি বলছি যে আগামী দিনে নরেন্দ্র মোদীর হাত ধরে পশ্চিমবাংলার উন্নয়ন গড়ে তুলতে মুসলিমদের এবং পুরোপুরি গুজরাটের মুসলমানরা যেভাবে চাকরি এবং শিক্ষা ক্ষেত্রে এবং ব্যবসায়ী ক্ষেত্রে যেমন উন্নত হয়েছে নরেন্দ্র মোদীর হাত ধরে, আগামী দিনে বাংলার মুসলিম নয় শুধু বাংলা এবং মুর্শিদাবাদের উন্নয়ন গড়ে তোলা হবে।
Bureau report, Channel 10।